সরকারের কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় নাটোর সহ সারা দেশে প্রথমবারের মতো কৃষক এবং প্রাতিষ্ঠানিক পর্যায়ে বিতরণ করা হয়েছে নারিকেল চারা। সম্প্রতি নাটোরে বিতরণ করা হয়েছে ১৩,০০০ নারিকেল চারা। এই নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
সরকারের কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় প্রথমবারের মতো সংযুক্ত হয়েছে নারিকেল চারা। নাটোর জেলায় ২,০০০ ক্ষুদ্র ও প্রান্তিক কৃষক এবং ৬০টি প্রতিষ্ঠানে ৫টি করে মোট ১৩,০০০ নারিকেল চারা বিতরণ করা হয়েছে। এই খাতে কৃষি বিভাগ খরচ করেছে প্রায় ১৮ লক্ষ টাকা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল ইসলাম খান জানান,
১২ মাসি ফলের মধ্যে নারকেল একটি অন্যতম প্রধান এবং গুরুত্বপূর্ণ ফল হিসেবে ইতিমধ্যেই পরিচিতি পেয়েছে। নাটোর জেলায় এবছরে আমরা প্রণোদনা কর্মসূচির আওতায় এবছরই প্রথম প্রায় ২,০০০ জন কৃষকের মাঝে এবং ৬০টি প্রতিষ্ঠানের মাঝে মোট ১৩,০০০ নারকেলের চারা নাটোর জেলায় বিনামূল্যে কৃষকদের মাঝে বিতরণ করা হয়েছে। এতে আমরা আশা করছি যে এই নারকেলের চারা এই বিভিন্ন বাড়িতে লাগানো হবে এই চারাগুলো এবং বিভিন্ন প্রতিষ্ঠানে এই চারাগুলো লাগানো হবে। এর ফলে আমাদের যে নাটোর জেলায় যে নারকেলের বা যে ডাবের চাহিদা সেটি পূরণ হবে বলে আমরা আশা করছি।
বিভিন্ন সংক্রমণশীল রোগের বিস্তার ঘটছে উল্লেখ করে এসব রোগ প্রতিরোধে ডাবের পানি অমূল্য বললেন কৃষিবিদ মোহাম্মদ হাবিবুল ইসলাম খান।
বর্তমানে যে রোগবালাইগুলো দেখা যাচ্ছে সেক্ষেত্রে মানুষ খুব ডাবের চাহিদা বৃদ্ধি পেয়েছে, ডাব খাচ্ছে তারা রোগবালাই থেকে রক্ষার জন্য, বিশেষ করে করোনা এবং এই জাতীয় যে রোগগুলো সেগুলো থেকে নিস্তার পাওয়ার জন্যই মূলত এই ডাবের ব্যবহারটা বৃদ্ধি পেয়েছে।
শুধু বিশুদ্ধ ডাবের পানিই অমূল্য নয়, নারিকেলের বহুমুখী ব্যবহার, নারিকেলের পাতা এবং পাতার খিল ক্ষেত্রবিশেষে মালই আমাদের জীবনধারার অবিচ্ছেদ্য অংশ। তাই এই প্রণোদনার চারা উৎপাদন পর্যায়ে গেলে জাতীয় অর্থনীতিতে ভূমিকা রাখবে অসামান্য। ফারাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলার সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।